আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকের এই ভিডিওতে একটা বস্তু পাবেন যে 19-20 দিন বয়সের হাঁসের বাচ্চারে আমি কি কি খাদ্য দেই আর কয়দিন কি পরিমাণে খাদ্য দেই, এই আলোচনাটাই করুন। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন। তো আমি কি কি মিশাই, কারণ বর্তমান হাঁসের বাচ্চা 19-20 দিন বয়স হয়েছে, মানে 20 দিনই হয়েছে ধরেন, 20 দিনে এখন খরচাটা করে কমান লাগে। তো খরচা কমানোর জন্য আমি কি করতেছি, এই যে এটা হলো ধানের কুড়া, এনে কিন্তু ধানও মিশান কিন্তু, তো ধানটা আমি অ্যাড করুম মোটামুটি 25 দিন পরে থেকে। তো এখন আমি ধানটা অ্যাড করতেছি না, এখন যা যা দিতেছি দেখেন। তো যেহেতু হাঁস 200-র মতন, তো আমি সেই পরিমাণে আমি খাদ্য নিতেছি আর কি। তো এটা গেল ধানের কুড়া। তারপরে আছে গমের ভুসি, যেটা আমরা সাপোর্ট করি। ধানের কুড়ার চেয়ে গমের ভুসিটা কম দেওয়া বলবো। এই দেখেন, এটা হলো গমের ভুসি, এটা কিন্তু ধানের কুড়ার স্বল্প কম দিলাম। তারপরে আরো কত কিছু আছে দেখেন, ভিডিওটা দেখে থাকেন, আহেন। তো সকালে অল্প গরম গরম পানি খেলাম ভালো। তো আমি ডাইরেক্ট মোটরের থেকে পানি দিতেছি, হয়তো নাহলে ট্যাপে থেকে দিতাম, ট্যাপের পানি ঠান্ডা, আর এই মোটরের পানি যেটা আইতেছে এটা একটু গরম গরম পানি দিতেছি। এই কুড়া সাপোর্ট আর পানি এখন যেমন হাঁসের মুখলে বেড়ার পাড়ায় খাইবার নিকে দৌড় বেড়াইতেছে মাঝে মাঝে, কারণ ও মাঝে মাঝে খায় হাতে হাতে, কারণ খুবই ভালো লাগে একটা খাদ্য হাঁস এবং বেড়ার জন্য। দেখেন আমি শাক সিদ্ধ করে থুইছিলাম, তো শাকের কিরম চেহারা হয়েছে। তো আমি এনে একটা পাত্র আছে নিয়ে গেছি। তো আমি এটার মধ্যে কি রাখছিলাম দেখেন, এটা কিন্তু আমি সন্ধ্যার সময় সিদ্ধ করে থুইছিলাম, হয়তো কালকে মানে টাইম কম আসার দেখে শাকটা অল্প কম হয়েছে। তারপরে দেখেন শাক কিন্তু মেলা কিছু আছে, বইতে আছে, ডাটা আছে, তারপরে নেটা বেটা কয়, হেন্সি আছে, তারপরে আছে আপনার এই কাটা খুঁড়া কয়, যেটা কাটা লাগা, তারপরে যে চাউল কিন্তু মিশিয়ে দেওয়া হয়েছে। তো এটা আমি দুই টাইম দেবো, এখন দেবো আর দুপুরে দেবো। হামিদুল বেজাল করছে, চারটা বাইরে বেরিয়ে গেছে।
হ্যাঁ, যাকে এখানে রাখলাম, এখানে আমি মিশাই। আরও আইটেম আছে কিন্তু, হ্যাঁ। তারপরে এটা হলো খরচা কমাইমানোর জন্য। তারপরে যদি দেখলেন যে হাঁস আপনার কাবু হয়ে গেছে, তাহলে কিন্তু খরচা কমান চিন্তা করা যাবে না, তখন দানা ভালো রাখলেন না গো। আর আমি বর্তমানে খিলাইতেছি গডরেজের প্রি স্টার্টার দানা, যেটা খুবই ভিটামিনযুক্ত এবং মানে ওটা খাইলে খুব তাড়াতাড়ি স্বাস্থ্য হয়। তো আমি যেহেতু সব কিছু মিশিয়ে খেলাইতেছি, তাই গডরেজের প্রি স্টার্টারটা খাওয়াই থাকো। তো এটার মধ্যে আপনি ধানও অ্যাড করা হারতেন, তা আমি ধান অ্যাড করলাম না এই জন্যই, আরও 5 দিন পরে করুন তার জন্য। আমি দানাটা এই যে নেবে দিয়েছিলাম, এটা হলো প্রি স্টার্টার দানা। তো হাঁসের স্বাস্থ্য ভালো রাখার একমাত্র উপায় হলো এটা। তারপরে যদি কোনো মেডিসিন মিশাবার চান, তাহলে কিন্তু আগে পানির সাথে মিশিয়ে তারপরে এগুলো হাতে অ্যাড করবেন। ও দানা এটা থাকে। তো দানাটা আমি ভালো করে মিশিয়ে নিলাম একবার পানির সাথে। এটা কিন্তু অল্প টাইম ধুয়ে দিলে ফুলে, কারণ এটা সিদ্ধ দানা। এই দুইটা একটা আসার জন্য দিক দিয়ে মাহান টাহান মানে আট সাইড দেওয়া লাগে পরে। আচ্ছা, ঘর থেকে আগে ঘর থেকে যা। ভেড়া এটা কিন্তু এই দানা গুলা খাইয়ে খুবই ভালো হয়, এক খাবার পাগলা হয়ে যায় খাওয়ার জন্য। আর প্রত্যেক দিনই খায়, তার জন্য এই যে স্বাস্থ্যটা দেখেন আলাদা কত সুন্দর। আগে ভিতরে একটু ফাঁকে থেকে দেখ,
Adil.
আগে থেকে নেত্র দেখা যাবে না। এই যে আর সাইডে তো হইতেছে, হ্যাঁ আদিল কুরকাটে খেতে দাও।
আদিল আরো খাবার মেশিন দেখাও তো, মানুষ কি দেখবো তাহলে? ফুলকাটা খেতে করো।